হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Daily Life Rajkumari চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে ভদ্র মহিলা আর ভদ্র মহাশয় যে দেখতে চাও, তার মধ্যে হলুদ যেখান দেখবে ওখান কিন্তু মেয়ে, ওর নাম মায়াবতী।
Oh my God.
আর মিশ্র কালারের যেখান দেখতে পারতে চাও ওর নাম হলো সুকুমার। এই সুকুমার বেটা অনেকদিন হলে মায়াবতীর পেছন পেছন ঘোরে, যদিও মায়াবতী সেভাবে পাত্তা দেয় না, প্রপোজ করে যাচ্ছে সমানে, কিন্তু মায়াবতী কিছুতেই অ্যাকসেপ্ট করতেছে না ওর ভালোবাসা। অবশেষে কালকে রাত্রের বেলা মায়াবতী আর সুকুমার দুজনে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছে। তাই আমি ভাবলাম এই সুযোগটারে কাজে লাগাই, যেহেতু অনেকদিন হলে সুকুমার আমারে কইতেছে মা মা আমাদের বিয়ে দিয়ে দেন, তাই এবার ভাবলাম যে আজকে তাহলে বিয়ের ফুলটা ফুটাই ফেলাই, তাই আজকে ওদের বিয়ে। আজকের ব্লগটা হলো মায়াবতী ও সুকুমারের বিয়ে নিয়ে। কেমন লাগছে আমার মায়াবতী ও সুকুমারে? ওরা খুব কিউট, তাই না? হুটহাট করে বিয়ে দেওয়া তো, তাই তেমন কিছু আয়োজন করতে পারিনি। জাস্ট ওদের ঘরটা সাজাইছি, তারপর একটু ওদের আশেপাশে সাজাইছি, নিজেও একটু সাজুগুজু করছি, এই তো বিয়ে। কিন্তু বিয়ের কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন আছে, যদিও তেমনভাবে মানুষকে ইনভাইট করা হয়নি, আমরাই বিয়ের কাজটা সেরে দিচ্ছি। আপনারা দোয়া করবেন, এরপরে ওদের বেবি হলে তখন আপনাদের সবাইকে ইনভাইট করে খাওয়াবো।
Wow.
সুকুমার তো অনেক খুশি, তার মায়াবতীকে সে পাবে নিজের করে, নিজের বউ করে, সারা জীবনের সঙ্গী হবে তারা।
你的笑脸就像我的春天。
দেখুন দুইজন দুইজনকে কি ভালোবাসে, কি সুন্দর করে দুইজন দাঁড়িয়ে আছে, ওদের দেখলে খুবই কিউট লাগে। ওদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে ওরা ভবিষ্যতে অনেক বড় ফ্যামিলি হতে পারে এবং নিজেদের মধ্যে ভালোবাসা অটুট থাকে, সারা জীবন সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে।
I love you，你的笑脸就像我的春天。
এই তো আমার কিউট সুন্দরী মায়াবতী, যার রূপের কি ঝলক। ইনি হলো ভদ্রলোক হিরো সুকুমার, আমাদের নায়ক। তো ওদের বিয়ে উপলক্ষে এই দেখুন আমাদের রোস্ট রান্না হচ্ছে, রোস্ট পোলাও, ভুড়িভোজ বলতে পারেন আর কি। রান্না করতে করছে আমার মিস্টার, কারণ সে ভালো শেফ, ভালো বাবুর্চি, তো তাকেই দিয়েছি রান্না করতে।
এই তো রান্না শেষ, বিয়ে শেষ, খেতে বসেছে আমার ছানাপোনা। এই যে ওনারা সবাই খাচ্ছেন। বাই। আমাদের এই ব্যতিক্রমী বিয়েটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বন্ধুরা।